কথা বলো, তারপর কয়েকটা কথা বলে শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আসলে আমরা সবাই তাবলিগ বলেন, চরমনাই বলেন, বিভিন্ন ইসলামিক দলগুলো বলেন, সবাই ইসলামের দাওয়াত দিতেছে। জামাত ইসলাম বলেন, আমরা ইসলামের দাওয়াত দিতেছি, কিন্তু দাওয়াতের মধ্যে অনেক তফাৎ রয়ে গেছে। যেমন তাবলিগ, তারা সারা বাংলাদেশে লক্ষ লক্ষ তাবলিগের সমর্থক আছে, তারা কিন্তু সারা জীবন, হাদিসে কিন্তু এই কথা নাই, সারা জীবন খালি পিঠ পুষে যাচ্ছে, আসুন আসুন কোরআনের ক্লাস, এটা ভালো একটা জিনিস। কিন্তু আমরা যখন মেট্রিক পরীক্ষা দিই, মেট্রিক পরীক্ষা আমাদের সাবজেক্ট থাকে দশটা, দশটা সাবজেক্ট থাকে না, যদি একটা সাবজেক্ট যদি আমরা ফেল করি তাহলে কি উত্তীর্ণ হবো আমরা?
না।
উত্তীর্ণ হবো না। যত লেটার পাই, যত এ প্লাস পাই অন্যান্য সাবজেক্টে, যদি একটা সাবজেক্ট যদি ফেল করি পাবো না। আচ্ছা, এখন আমাদের যে অবস্থা হচ্ছে বাংলাদেশে, আমরা সবকিছু মানি, কিন্তু আমরা আল্লাহর রাস্তা জিহাদ করবো যে ওয়াতু জাহিদুনা ফি সাবিলিল্লাহ, ওই আয়াতটা যদি আমরা মানি, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত কোরআনের মধ্যে একটা যদি পালন না করি তাহলে কি আমরা বেহেশত আশা করতে পারি? পারি না, মোটেই না, ইমানই থাকবে না।
ইমানই থাকবে না।
আমাদের ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত পালন করতে হবে, মানতে হবে। কিন্তু আমরা আজকাল যে মুসলমান হয়েছি, নামে মুসলমান, কিন্তু আমরা দায়িত্বশীলভাবে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে যখন আমরা শাসন করে পড়ালেখা করাই, দশটা সাবজেক্ট পাস করতে হইব, একশো পার্সেন্ট পাস করতে হইব, নতুবা তুমি উত্তীর্ণ হতে পারবে না। তদ্রূপ আমরাও কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত সম্পূর্ণ অক্ষর অক্ষরে পালন করতে হবে, তাহলে আমরা জীবনে কিছু করতে পারবো, কাল আখেরাত এবং ময়দান সবকিছু পাবো, আর নতুবা কি কিচ্ছু পাবো না। আরেকটা জিনিস কি, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুবরণ করব কি নিয়ে করব আমরা, আমরা কি নিয়ে কবরে যাব, কি জবাব দিব? এর মধ্যে একমাত্র হলো, প্রথম হলো নামাজ, সালাত, সালাত। নামাজ যদি আমরা না পড়ি আমরা কোনো জবাবের কোনো কিছু নাই। আমরা মৃত্যুর সাথে নিয়ে যাব একটাই জিনিস, নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা সবাই ধরি, আমাদের মন পরিবর্তন অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহর তরফ থেকে। আমি লম্বা দীর্ঘায়িত করবো না, এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ও এটা পড়ছে, কইরা বুঝা আমরা একটা সদস্য
ওই যে এই যে ব্যাপারটা উনি জানে, এগুলো জামাত ইসলামের সহজ সহযোগী হতে হয়।
জানি। আগে সহযোগিতা।
শিবির থেকে সাথে সাথে সহযোগী।